সাপ্তাহিক পাঠচক্র, যেটি আজকে এই পনেরো নম্বর ওয়ার্ডের প্রাইমারি স্কুলটিতে অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুষ্ঠানে উপস্থিত অফলাইন এবং অনলাইন সমস্ত ভক্তবৃন্দকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। এবং আমরা ধারাবাহিকভাবে যে কঠোপনিষদ পাঠ করছি এবং ব্যাখ্যা জানার চেষ্টা করছি, তারই হিসাবে সেটাই আমরা করতে চাইছি। এখন আমরা যদিও আজকে তেরো নম্বর মন্ত্রটি পড়লেন, কিন্তু তেরো নম্বর মন্ত্রটি আগের দিন আমাদের পাঠ হয়ে গেছিলো এবং তার ব্যাখ্যাও হয়ে গেছিলো। তো আমাদের অ্যাকচুয়ালি আজকে চোদ্দো এবং পনেরো নম্বর পড়ার কথা। যাই হোক, ঠিক আছে, তেরো নম্বর মন্ত্রটি যখন হয়ে গেছে হয়ে যাক, তাহলে আজকে চোদ্দো নম্বর মন্ত্রটি আমি পড়ব। তো এর তার আগে যেটা আমরা জেনেছি যে এই কঠোপনিষদের যে প্রথম অধ্যায় তৃতীয় বল্লী, যেখানে যে মানুষের যে দেহ, সেই দেহকে যে রথের সাথে তুলনা করা হয়েছে সেগুলো আমরা সবই জেনেছি। এবং তারপরে যা ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি, তারপরে জীবাত্মা এবং পরমাত্মা, এই জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে যে একটি মায়া শক্তি রয়েছে সেটির কথাও ভগবান বলেছেন। এই পরপর এটি হচ্ছে একটি সৃষ্টির একটি ক্রম। সেই সৃষ্টির ক্রমটি আমরা এগারো নম্বর মন্ত্র পর্যন্ত পড়েছি এবং সেই ক্রমে বলা হয়েছে ইন্দ্রিয়, তারপরে মন, তার উপরে বুদ্ধি, তার উপরে জীবাত্মা, এবং জীবাত্মা ও পরমাত্মার মাঝে যে মায়া, যে মায়া শক্তি, যেটি পরম ব্রহ্ম পরমেশ্বর মায়া শক্তিকে তৈরি করে রেখেছেন, এবং যে মায়া শক্তিকে মানুষের পক্ষে বা কোনো সাধকের পক্ষে যতই চেষ্টা করুক না কেন সেটি সরানো সম্ভব নয়। একমাত্র পরমেশ্বর ভগবান নিজেই যখন চাইবেন এবং নিজেই যখন কৃপা করবেন তখনই এই মায়া শক্তিটিকে সরিয়ে দেওয়া সম্ভব হবে। সেই জন্যেই আমাদের উচিত হচ্ছে এই আদি ইন্দ্রিয় সকলকে বাহ্য বিষয় থেকে, যেটি এই মন্ত্রে পড়া হলো, এবং সেই অবস্থায় নিয়ে যাওয়া দরকার। সেখান থেকে আমরা বুদ্ধিকে, মনকে চালনা করব, মনকে সঁপে দিতে হবে সমস্ত কিছু, তারপরে বুদ্ধিকে, এবং তারপরে জীবাত্মাকে, এবং তারও পরে সেই জীবাত্মা আমাদের মধ্যে যে আছেন, যিনি আমাদের হয়ে এই যে বিষয় আসক্তির ফল, সেটি কিন্তু জীবাত্মাও ভোগ করছেন, এবং সেই তখন এই জীবাত্মাকেও আমাদের এই পরমাত্মাতে সমর্পণ করে দিতে হবে, বিলীন করে দিতে হবে। তবেই আমরা শান্ত আত্মা স্বরূপ পরব্রহ্ম পুরুষোত্তমেরকে পাবো, পাওয়ার চেষ্টা করব বা তাকে জানতে পারবে। কারণ যদিও পরমব্রহ্ম পুরুষোত্তমকে দর্শন করা যায় না, কারণ তার কোনো রূপ নেই, তার কোনো গন্ধ নেই, সেগুলো পরের মন্ত্রে আসবে। তো পাওয়া যায় সেটা একমাত্র আত্মজ্ঞানের মাধ্যমেই প্রকাশিত হয়। যারা পেয়েছেন তারাই একমাত্র এটা বলতে পারবেন এই বিষয়টি।
এখন যেটি, যে মন্ত্রটি পড়ব, চোদ্দ নম্বর মন্ত্র। এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব ভালো, খুব সুন্দর একটি মন্ত্র, যেটি স্বামী বিবেকানন্দের অত্যন্ত প্রিয় মন্ত্র ছিল এবং এই মন্ত্রটি এখনো অবধি রামকৃষ্ণ মঠ মিশনের মূল মন্ত্র হিসাবে বিবেচিত হয়। প্রথম লাইনটি রামকৃষ্ণ মঠ মিশনের মূল মন্ত্র এবং পরেরটি বলতে, এরপরে আমি পড়ছি চোদ্দ নম্বরটি। উত্তিষ্ঠিতা জাগ্রত প্রাপ্য বরান নিবধত খুরস্য ধারা মিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তৎ কবয়ো বদন্তি। উত্তিষ্ঠিতা জাগ্রত প্রাপ্য বরান নিবধত খুরস্য ধারা মিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তৎ কবয়ো বদন্তি। এখানে যে আগের মন্ত্রগুলিতে যা বলা হলো, সেখানে কি বলছেন, এই এখানে পরমাত্মা স্বরূপ এবং মাহাত্ম্য এবং তার উপায় কিভাবে সাধন পদ্ধতির মাধ্যমে বর্ণনা করা হলে সে আগের মন্ত্রটিতে করা হয়েছে। এরপরে এরপরে শ্রুতি মানে ভগবান স্বয়ং সাধককে সাবধান করে দিচ্ছেন, কারণ এই যে পথ, এই পথটি অত্যন্ত কঠিন, সেইটি এই বিষয়ে এই মন্ত্রটিতে সাবধান করে দিচ্ছেন সাধককে। কিভাবে বলছেন? উত্তিষ্ঠিত, হে মনুষ্য, ওঠো, জাগ্রত, জাগো আর সাবধান হও। জাগো মানে কোথা থেকে জাগো? ঘুম থেকে জাগো, অনিদ্রা অজ্ঞান থেকে জাগো, অজ্ঞান থেকে অনিদ্রা নিদ্রায় যেটি আছে, অজ্ঞান রূপ নিদ্রায় যেটি যা আছে সেই নিদ্রিত আছে, সেই নিদ্রা অবস্থার থেকে জেগে ওঠো। বারান প্রাপ্য, শ্রেষ্ঠ মহাপুরুষগণকে পেয়ে তাদের কাছে গিয়ে তাদের দ্বারা, এই যে মন্ত্র, তাতে বলছেন যিনি যে মানুষকে সাবধান করে দিচ্ছেন এবং অজ্ঞানতার অন্ধকার থেকে, অজ্ঞানের নিদ্রা থেকে উঠতে বলছেন, জাগ্রত হতে বলছেন। কারণ এখানে বলছে যে এর আগে বলা হয়েছে যে মনুষ্যরূপ যে শরীর সেটি অত্যন্ত দুর্লভ, তাকে এই ভোগ আসক্তিতে আসক্ত না রেখে চেষ্টা করো পরব্রহ্মকে জানার, পরব্রহ্মকে পাওয়ার, সেটাই মানুষের আসল লক্ষ্য হওয়া উচিত। সেই কথাই এখানে বলে দিচ্ছেন যে তুমি জাগো, তোমার এই যে মনুষ্য জীবন, সেই মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ, সেই জীবনটিকে তুমি নষ্ট করো না, তুমি জেগে ওঠো, অজ্ঞানতার অন্ধকার থেকে দূর করে নিদ্রিত অবস্থা থেকে জেগে ওঠো। এবং কারণ কি বলছেন? কাবয়, কাবয় মানে ত্রিকালজ্ঞ জ্ঞানীগণ, যারা ত্রিকাল জেনেছেন, জ্ঞানী পুরুষ, যারা সমস্ত কিছু জেনেছেন, ক্ষেত্রজ্ঞ যাকে বলা হয়, যাদেরকে ক্ষেত্রজ্ঞ বলা হয়, সেই ক্ষেত্রজ্ঞ পুরুষ ত্রিকালজ্ঞ মানব মানুষগণ, জ্ঞানীগণ, তৎপথ মানে সেই তত্ত্বজ্ঞানের যে পথ, এই পরমেশ্বরের তত্ত্ব যে জ্ঞান, সেই জ্ঞানের যে পথ, তারা কি করেছেন, সেই জ্ঞানের পথের কথা বলছেন তারা, যে সেই পথটি কেমন, সেই কথাই এখানে বর্ণনা করছেন। কেমন না, ক্ষুরস্য ধারা নিশিতা দুরত্যয়া দুর্গম, এই কথা কে বলেছেন? পথস্তাৎ কবয় বদন্তি, জ্ঞানীগণ বলেছেন। কি বলেছেন? ক্ষুরস্য ধারা নিশিতা দুরত্যয়া দুর্গম, মানে কি? ক্ষুরস্য মানে খুরের মতো, নিশিতা মানে তীক্ষ্ণ ধার, খুরের যেরকম ধার থাকে সেই খুরের ধারের মতো, এবং তার সেই ধার দুস্তর মানে দুর্গম, যেটাকে অতিক্রম করা মুশকিল। খুরের ধারের উপর দিয়ে যদি আমরা চলতে চলার চেষ্টা করি কেমন হবে? এই, এই যে সাধকের যে এই পথ, পরমেশ্বর ভগবানকে পাওয়ার প্রাপ্তির যে পথ, সেটিও বলছেন এই তার সাথে তুলনা করছেন খুরের ধারের মতো। খুরে যেমন ধার থাকে তার উপর দিয়ে যদি আমরা চলার চেষ্টা করি তাহলে কেমন হবে, সেই কথাই বলছেন। দুর্গম, অত্যন্ত কঠিন, সেই কথাই এখানে বলেছেন জ্ঞানী গুণীরা। এর ব্যাখ্যা বলছেন যে হে মানব, তুমি জন্ম জন্মান্তর ধরে অজ্ঞান নিদ্রায় নিদ্রিত, পরমাত্মার দয়ায় এখন তুমি এই দুর্লভ মানব দেহ লাভ করেছো, যেটি এই মন্ত্রে আগেও বলা হয়েছে, আমি বলছিলাম যেটা। এই দেহ পেয়ে ক্ষণিকের জন্য বৃথা কালক্ষেপ করো না। আমরা যে এই যে ভোগ আসক্তিতে লিপ্ত হয়ে আছি সে কথাই বলছেন, ভোগ আসক্তিতে লিপ্ত হয়ে থেকো না, কর্ম করো, কিন্তু কর্মকে ভগবানের জন্য নিবেদিত করো, শুধুমাত্র ভগবানের জন্যই, ঈশ্বরকে জন্যই কর্ম করো। এবং বলছেন তাড়াতাড়ি সাবধান হও, কারণ তোমার রাস্তা আছে এখনো, তুমি পরমেশ্বর ব্রহ্মকে পেতে পারো যদি সাবধান হও। শ্রেষ্ঠ মহাপুরুষের কাছে গিয়ে তার উপদেশ গ্রহণ করে নিজের কল্যাণের পথ আর পরমাত্মার রহস্য জেনে নাও। এই পরম ব্রহ্মের যে রহস্য, পরমাত্মার আত্মজ্ঞান লাভ, আত্ম উপলব্ধি, সেইটি পাওয়ার যে কিভাবে পেতে পারো, কোথায় গিয়ে পেতে পারো, শ্রেষ্ঠ মহাপুরুষের কাছে যাও, যার তার কাছে গেলে হবে না। যিনি জানেন, যিনি জ্ঞাতা, যিনি ক্ষেত্রজ্ঞ, তার কাছে যেতে হবে এবং তার কাছে যাও, তার উপদেশ গ্রহণ করো এবং নিজের যে কল্যাণের পথ ও পরমাত্মার যে রহস্য, আত্মকল্যাণ, এই উপনিষদ আত্মকল্যাণ, আত্মজ্ঞানের রাস্তা দেখায়, এবং সেই যে পরমাত্মার যে রহস্য সেটিও তুমি জেনে নাও। তারপরে বলছেন যে পরমাত্ম তত্ত্ব অতি গূঢ় এবং রহস্যপূর্ণ, তার স্বরূপের জ্ঞান, তার প্রাপ্তির পথ মহাপুরুষের সাহায্য এবং পরম দয়ালের কৃপা ছাড়া কোনোদিনই সম্ভব নয়। মহা পরম ব্রহ্ম যদি কৃপা না করেন সাধককে, তাহলে মানুষ যতই চেষ্টা করুন, এই আগের মন্ত্রগুলিতে বলা হয়েছে, আমরা যতই পড়ি, যতই জ্ঞান লাভ করি, যতই শুনি না কেন, পরমেশ্বর ভগবান যদি কৃপা না করেন তাতে জন্ম জন্মান্তর লেগে যায় পরম ব্রহ্মকে জানতে, তখন তার কোনোভাবেই আমরা সেটা জানতে পারি না। সেই পথ এতই দুস্তর, এই কথা এবার বলছেন, সেই পথটি কেমন, এই যে বলছেন সেই পথ এতই দুস্তর যে তীক্ষ্ণধার ছুরির উপর দিয়ে চলার সমতুল।
এই যে সাধন পদ্ধতি, এই পদ্ধতিটি এতটাই দুর্গম, এতটাই দুস্তর যে ক্ষুরস্য ধারা নিশিতা পুরাত্তায়া, খুরের যে ধার, যেটা বলা হলো যে খুরের ধারের উপর দিয়ে যদি হাঁটি আমরা, খুরের উপর দিয়ে যদি হাঁটি, সেটি যেমন দুর্গম দুস্তর হবে, সেই রকমই এটা। এরূপ দুস্তর পথকে অতিক্রম করার সহজ উপায় একমাত্র তিনিই বলতে পারেন। কে? যিনি স্বয়ং এই পথ অতিক্রম করেছেন, তিনি একমাত্র এই জ্ঞান, এই উপদেশ আমাদেরকে দিতে পারেন, সাধককে দিতে পারেন, যিনি এর পারে, সমস্ত কিছুর পারে চলে গেছেন, এই সংসারের পারে চলে গেছেন, ভববন্ধন থেকে মুক্ত হয়ে গেছেন, মোক্ষ লাভ করেছেন, তিনি একমাত্র এই জ্ঞান প্রাপ্ত করতে পারেন আমাদেরকে। উপনিষদের পাঠ আজকে এখানে শেষ করছি। কিন্তু আমার কয়েকটি কথা বলার আছে, সেটাও এই আজকে বলা উচিত বলেই আমার মনে হচ্ছে। যেহেতু আমরা আধ্যাত্মিকতা নিয়ে আলোচনা করছি এবং আধ্যাত্মিকতার মূল যে বিষয় ধর্মীয় আলোচনা, সেগুলো নিয়ে মূলত আমরা আলোচনা করছি, কিন্তু আধ্যাত্মিকতার যে আরও অনেক রূপ আছে সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না বা বোঝার চেষ্টা করি না বা বুঝেও বুঝি না। আজকে শান্তনুর একটি পোস্ট আপনারা ইউটিউবে পড়েছেন।